এখন লন্ডন সময় হচ্ছে রাত 8টা, তার মানে বাংলাদেশের সময় হচ্ছে রাত 2টা বাজে। আর বাংলাদেশ সময় আর 7 ঘন্টা পরেই সময় হবে সকাল 9টা। এই সকাল 9টাতে বাংলাদেশে বড় একটি রায় ঘোষণা আসবে আজ। আপনারা জানেন যে বাংলাদেশের প্রাক্তন সাবেক ভারত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের 10 কাঠা প্লট যে নিয়েছে, সেই মামলার রায় ঘোষণা হবে। তো কয়েকদিন আগে অর্থাৎ 27 নভেম্বরে এই পূর্বাচল নিউ সিটির প্লট মামলার রায় একটি অলরেডি হয়ে গেছে। সেখানে শেখ হাসিনার 21 বছরের কারাদণ্ড হয়েছে এবং তার ছেলে এবং মেয়ে উভয়ের 5 বছর করে দুজনের কারাদণ্ড হয়েছে। এখন সকলের অপেক্ষা যে শেখ রেহানা কন্যা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের রায় কি আসে, সেটির শোনার জন্য সবাই অপেক্ষা করছে। ধন্যবাদ।